রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। ওরে আকাশের চন্দ্র কে রে, ওরে আকাশের চন্দ্র কে রে, ও কি আনলো দুনিয়ায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায়, তারে ডেকে নিয়ে আয়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। দেখি নাই শুনি নাই কোথাও, মানষে নাসে মানষের ব্যথা রে। দেখি নাই শুনি নাই কোথাও, মানষে নাসে মানষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনলে পরাণ জুড়ায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। ওরে আকাশের চান্দ কে রে, ওরে আকাশের চান্দ কে রে, ও কি আনলো দুনিয়ায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে।